ইতিমধ্যেই শুরু হয়েছে দাবদাহ। চলতি বছরে রেকর্ড পরিমাণ গরমের আশঙ্কা গৌড়বঙ্গে, আর সেই আবহে পানীয় জলের হাহাকার। এলাকায় রয়েছে পিএইচই, কিন্তু সেই জল ব্যবহার করা হচ্ছে জমিতে। সময়ের বাইরে রাতের বেলাতে অপচয় হচ্ছে পিএইচইর জল, কিন্তু জল মিলছে না স্থানীয়দের। এখনও বাড়ি বাড়ি হয়নি পাইপলাইনের সংযোগ। স্থানীয় পঞ্চায়েত সদস্যা স্বামী এলাকায় ক্ষোভের মুখে। মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পারসটোলা এলাকার ঘটনা। এ গ্রামে প্রায় ৭০০ পরিবারের বসবাস। এলাকায় পানীয় জল নিয়ে তীব্র সংকট। এখনও বাড়ি বাড়ি হয়নি পাইপলাইন সংযোগ। অন্যদিকে এলাকায় পানীয় জলের জন্য সাবমার্সিবল পাম্পের ব্যবস্থা রয়েছে, সেখানেও সময় মতো মিলছে না জল। কিন্তু অভিযোগ, পিএইচইর জল ব্যবহার করা হচ্ছে জমির জন্য। গভীর রাতে চালানো হচ্ছে জল, সেই জল অপচয় হচ্ছে। ক্যামেরাতেও ধরা পড়েছে সেই দৃশ্য। স্থানীয় গ্রাম পঞ্চায়েত কংগ্রেস পরিচালিত, সংশ্লিষ্ট বুথেও রয়েছে কংগ্রেসের সদস্যা। এদিন সদস্যার স্বামী এলাকায় স্থানীয়দের ক্ষোভের মুখে পড়েন। যদিও কংগ্রেসের দাবি, যেহেতু এই পঞ্চায়েত কংগ্রেস পরিচালিত, তাই এই এলাকাতে জলের জন্য বঞ্চিত করছে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার এবং প্রশাসন। অন্যদিকে কংগ্রেসের দিকে অভিযোগের আঙুল তুলছে তৃণমূল। দুই দলই মানুষের কাজ করতে ব্যর্থ বলে কটাক্ষ বিজেপির। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেখানে মুখ্যমন্ত্রী দাবি করেছেন বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে, সেখানে কেন হয়নি পাইপলাইন সংযোগ? কেনই বা পিএইচইর জল ব্যবহার করা হচ্ছে না সঠিকভাবে? কাদের মদতে রাতের অন্ধকারে সেই জল ব্যবহার হচ্ছে কৃষিকাজে, উঠছে প্রশ্ন। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে।
আপনারা বিক্ষোভ করছিলেন, কি কারণে বিক্ষোভ করছিলেন এইভাবে?
আমাদের পাইপ কানেকশন হয়নি ওদিকে, আমাদের যেন পাইপ কানেকশন করে আমাদেরকে জল দেয়। হ্যাঁ, জলের খুব সমস্যা, জল উঠছে না টিউবওয়েলে এই চৈত্র মাস থেকে। গোটা চৈত্র মাস লাগে কি নাই আমাদের ওখানে মার্শাল নাই, ওই ওই টিউবওয়েলের জল উঠছে না, ওই টিউবওয়েলে পুকুরের জলে ই করছি আমরা। না, টাইম কল নাই, টিউবওয়েলের জল খাচ্ছিলাম, এখন টিউবওয়েলের জল উঠছে না, এখন ওই অনেক দূর থেকে মার্শালতে জল আনতে হচ্ছে।
এখানে তো নতুন পিএইচই করেছে একটা,
তো করেছে, তো চালু তো হয়নি, আমাদেরকে পাইপ কানেকশনও দেয়নি, তাই আমরা কেমনি জল পাবো? সেখানে ছাড়ে দিচ্ছে।
কোথাকার জল?
ট্যাঙ্কির জল,
মানে পিএইচইর জল।
হ্যাঁ, লোককে দিচ্ছে না কানেকশন।
কতদিন ধরে এইভাবে জলের জন্য ভুগছেন আপনারা?
1 মাস 1.5 মাস ধরে। হ্যাঁ, না জল চাইছি আমাদের দিকে যেন পাইপ কানেকশন হয় আর জল দেয়।
আর অভিযোগ ছিল, আমি সেদিন পরশু দিন বৃহস্পতিবার রাত 9টার সময় গিয়ে দেখছি পাম্প চালু আছে, পাম্প চালু আছে, আমার কাছে ভিডিও আছে, রেকর্ডিং আছে। অথচ পাম্পের জল রাত দিনের বেলা না সাপ্লাই হয়ে রাত্রের বেলা সাপ্লাই হচ্ছে।
কোথায় সাপ্লাই করছে?
সে পাশের জমিগুলোতে সাপ্লাই হচ্ছে। পিএইচইর জল গ্রামের মানুষ পাচ্ছে না, অথচ সাপ্লাই হচ্ছে বাইরে। জমিতে যারা চাষ করছে।
যারা জমি চাষ করছে ওরাই বলতে মদত থাকতে পারে। এখানে আমার মনে হচ্ছে যারা পিএইচই অপারেটর আছে, 2 নম্বর এবং 3 নম্বর যারা অপারেটর আছে, 1 নম্বর অপারেটর তো এখনও নাই, 2 এবং 3 নম্বর অপারেটর যারা আছে তাদেরই মদতে এগুলো হচ্ছে। নম্বর আর 3 নম্বর অপারেটর দ্বারাই এটা হয়েছে। পারছি না টাকার বিনিময়ে করেছে না কিসের বিনিময়ে করেছে বলতে পারছি না। আমার ফুটেজ আছে, রাত্রে পাম্প চালাইছে, আমার কাছে ভিডিও ফুটেজ আছে। এখন চাইছি আমাদের গ্রামে যত তাড়াতাড়ি তাড়াতাড়ি সম্ভব জল পৌঁছানো হোক। আমার নাম লিটন, লিটন আলী পারাসটোলা।
এখানে আমাদের পঞ্চায়েতে মিটিং হয়েছিল একবার না দুবার, কিন্তু 15 দিনের মধ্যে ওয়াশ করার কথা আর 2 মাসের মধ্যে আমাদের জল দেওয়ার কথা। প্রায় 3.5 মাস হয়ে গেল, কিন্তু এখনও জল পাচ্ছি না। কিন্তু এখানে যে কে কী করছে না করছে সেটা বলতে পারছি না। মনে হচ্ছে যে টিএমসি বাধা দিচ্ছে জলে। সব আমাদের গ্রামের বাসিন্দা, কেউ টিএমসি আছে, কেউ সিপিএম আছে, কেউ কংগ্রেস আছে। আমার এই গ্রামে আমি কংগ্রেসের মেম্বার হচ্ছে সেটাই মনে করছি যে টিএমসি আমাদের জল থেকে বঞ্চিত করতে চাইছে। হ্যাঁ, মনে হয় আমি এই গ্রাম থেকে কংগ্রেস থেকে জিতেছি বলে হয়তো জলটা আমাদের তাড়াতাড়ি ছাড়ার ব্যবস্থা করছে না, বা আমাদের বড় অঞ্চলের প্রধান আছে কংগ্রেসের।
জলের পাইপলাইন হয়েছে?
জলের পাইপ এমনিতেই ম্যান পাইপ হয়ে গেছে, কিন্তু বাড়ি বাড়ি এখনও পৌঁছায়নি।
এই গ্রামে কত মানুষের বসবাস এই গ্রামে?
প্রায় 700, 750। হ্যাঁ, অল পরিবার প্রায় 750।
আপনার নাম?
বিপ্লব রায়। আমার পরিচয় হচ্ছে আমার বউ এই গ্রামের মেম্বার, মমতা রায়।
কি নাম আপনার বউয়ের?